মুসলিম উম্মার কাছে অত্যন্ত প্রিয় ও মর্যাদাপূর্ণ স্থান মসজিদ। মসজিদ আল্লাহর ঘর। পবিত্র কুরআনে বর্ণিত হয়েছে, মসজিদ মূলত আল্লাহর ঘর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে সর্বোত্তম জায়গা মসজিদ আর সবচেয়ে নিকৃষ্ট জায়গা বাজার। তাই মসজিদের সঙ্গে মুসলিম উম্মার হৃদয় ও আত্মার সম্পর্ক। আল্লাহর ঘর মসজিদ নির্মাণ, মেরামত, সংস্কার এবং এতে দান সাহায্য করা মুসলিমদের কাছে অত্যন্ত আবেগ ও গৌরবের বিষয়। তাই তো পৃথিবী জুড়ে হাজারো লাখো দৃষ্টিনন্দন মসজিদ গড়ে উঠেছে মুসলিমদের স্বতঃস্ফূর্ত দানকৃত অর্থ সম্পদে। আল্লাহ এর জন্য পুরস্কারও ঘোষণা করেছেন। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর জন্য মসজিদ নির্মাণ করল, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবেন। মসজিদ নির্মাণ করাকে হাদিসে সাদকায়ে জারিয়া অর্থাৎ চলমান সাদকা হিসেবে অভিহিত করা হয়েছে। মসজিদ নির্মাণের জন্য দান করলে যত দিন এই মসজিদে মানুষ ইবাদত বন্দেগী করবে, তত দিন এর সওয়াব বান্দা পেতে থাকবেন। মসজিদ নির্মাণের পাশাপাশি মসজিদে ফ্যান দেওয়া, লাইট ইত্যাদি ব্যবস্থা করে দিলেও এ সওয়াব পেতে থাকবে দানকারী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মুমিন ব্যক্তির মৃত্যুর পর তার আমলনামায় যা থেকে নেকি যোগ হবে তা হলো যদি সে শিক্ষা অর্জনের পর তা অন্যকে শিক্ষা দেয় ও প্রচার করে, অথবা সৎ সন্তান রেখে যায়, ভালো বই রেখে যায়, অথবা মসজিদ নির্মাণ করে যায়, অথবা মুসাফিরের জন্য মেহমানখানা নির্মাণ করে যায়, অথবা নদী খনন করে যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি বাঙ্গামোড়া মসজিদের ইমাম সাহেব। আমি দীর্ঘ 5 বছর ধরে ইমামতি করতেছি।
এতে বোঝা যায়, খাঁটি নিয়তে শুধু আল্লাহর জন্য মসজিদ নির্মাণ ও সংস্কার করে গেলে কবরে বসে বসে এসব আমলের সওয়াব পেতে থাকবে বান্দা।
তা আমাদের আর্থিক অবস্থার কারণে, অচ্ছলতার কারণে আমাদের মসজিদটা পিছন দিয়ে ভাঙে গেছে
তাই সাধ্যমতো বেশি থেকে বেশি মসজিদ নির্মাণ ও সংস্কারে জানমাল দিয়ে সহায়তা করা চাই। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন।
বৃষ্টি বর্ষণের কারণে। এখন এখান থেকে আমরা অন্য জায়গায় স্থানান্তর করব, এই জন্য আপনাদের কাছে আর্থিক কিছু অনুদান চাই, যদি আপনাদের দয়া মর্জি হয়।
আলাইকুম হুজুর, আপনার এই মসজিদটা নির্মাণ করতে, মানে পুনর্নির্মাণ করতে, আপনার তো মসজিদটা আমরা দেখলাম পিছনে ভাঙ্গি গেছে, এখন এটা পুনর্নির্মাণ করতে অন্য জায়গাতে স্থানান্তর করবা।
ওয়ালাইকুম।
তো আপনারা আমার জায়গা দেখাইছেন, আমাদের জায়গা পছন্দ হয়েছে। এই জায়গাটা মসজিদটা নির্মাণ করতে কত টাকা ব্যয় হইতে পারে আপনারা এই এলাকার পরিস্থিতি অনুযায়ী, সবকিছুর দাম এবং যাতায়াত ভাড়া সহ আপনি একটু খুঁজছেন কত টাকা খরচ হইতে পারে?
অনুমান 5 থেকে 6 লক্ষ টাকার দরকার।
5 থেকে 6 লক্ষ টাকার মতো লাগতে পারে।
5 থেকে 6 লক্ষ টাকার দরকার।
রাঙ্গামাটি জেলার লংগদুর থানার বাঙ্গামুড়া এলাকাতে এই মসজিদটা। তো এই মসজিদটাতে আমরা আগে একটা ভিডিও করছিলাম, এই মসজিদটার পিছনটা ভাঙ্গি গেছে। তো আমার দেশ ও বিদেশ থাকি যারা প্রবাস থাকি আমরা হেল্প করেন বিভিন্নভাবে, অনেকেই মসজিদ নির্মাণ কর্তা করে আমাদের কাছে যোগাযোগ করেন। তো আমি আপনাদের কাছে অনুরোধ করবো যে এই মসজিদটা যাতে পুনর্নির্মাণ করার লাগে আমাদের 5 থেকে 6 লক্ষ টাকা দরকার। যদি আপনারা সহযোগিতা করেন তাহলে মসজিদের কাজটা আমরা ধরতাম এবং এই কাজটা হাতে নিতাম। তো আপনারা সবাই সহযোগিতা করবা, আমরা এই এলাকার সবার সাথে যোগাযোগ করছি, তারা আমাদের সর্বাত্মক হেল্প করবা। আর এই এলাকার বর্তমান যে পরিস্থিতি, সবাই দরিদ্র সীমার নিচে, সবাই দিনমজুর, তারা যে মানে মসজিদের লাগি বেশি ডোনেশন করা বা এমন কিছু করা সম্ভব না তারার লাগি, তারা শ্রম দিয়া যতটুকু সাহায্য করতে পারে আমরা করব, যদি আমরা মসজিদের কাজটা ধরি। সো আপনারা সবাই আমাদের হেল্প করবা, সহযোগিতা করবা। এখানে হুজুর আছেন, তাইনও আমরা হেল্প করবা, এলাকার পঞ্চায়েতের যারা আছেন সবাই হেল্প করবা। ধন্যবাদ সবাই রে, ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।